নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি রঙিন পাতা পাঁপড়। এই রঙিন পাতা পাঁপড় আমি কীরকম করে বানাই তোমরা দেখে নাও। এই রঙিন পাতা পাঁপড় বানানোর জন্য আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এই গোবিন্দভোগ চালটাকে আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সামান্য নুন আর জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখো, স্মুথ ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। যেহেতু এটা রঙিন, 3-4 রকম ফুড কালার দিয়ে আমি এটা তৈরি করব। এবার এই 3-4 রকম ফুড কালারের মধ্যে আমি 2 চামচ করে এই চালের ব্যাটারটা দিয়ে দেবো। দেখো, আমার কালারফুল ব্যাটার তৈরি হয়ে গেছে। এদিকে কাঁঠাল পাতাগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কাঁঠাল পাতার পিছনে ভালো করে চালের ব্যাটারটা লাগিয়ে দেবো। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এটা রেখে দেবো। এইভাবে সব কাঁঠাল পাতাগুলোতে আমি লাগিয়ে নেব। এদিকে জল ফুটতে দিয়ে দিয়েছি। এবার এটা ফুটন্ত জলে বসিয়ে দেবো। দেখো জল ফুটে উঠেছে, এবার বসিয়ে দিলাম। 2 মিনিটের জন্য স্টিম করে নেব। দেখো 2 মিনিট হয়ে গেছে, পাতা থেকে কীরকম ছেড়ে এসছে। এবার আস্তে আস্তে তুলে নেব। দেখো কি সুন্দর পাতার শেপ চলে এসেছে। তোমাদের আর একটা খুলে দেখাই। দেখো কি সুন্দর। এগুলোকে 2 ঘন্টার জন্য আমি হালকা রোদে রেখে দেবো। দেখো এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাজার জন্য রেডি। এবার তেল গরম বসিয়ে দিয়েছি, এবার একটা একটা করেই ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার রঙিন পাতা পাঁপড়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।